আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে দামি বিল্ডিং সৌদি আরবের মক্কায় অবস্থিত? মক্কা দুনিয়াতে সবচেয়ে পুরনো শহর, যেখানে সর্বপ্রথম মানব জীবনের বসবাস শুরু হয়। মক্কা শহরের দোকানগুলো আপনি চব্বিশ ঘন্টাই খোলা পাবেন। মক্কা শহরে আরও স্থাপিত আছে ক্লক টাওয়ার, যা আপনি তিরিশ কিলোমিটার দূর থেকেও দেখতে পারবেন। এই ঘড়িটি তৈরি করার জন্য দশ কোটিরও বেশি ছোট ছোট কাচের টুকরো ব্যবহার করা হয়েছে। মক্কাতে সাধারণত বিশ লক্ষ মানুষ বসবাস করে, কিন্তু হজের সময় তা পঞ্চাশ লক্ষ ছাড়িয়ে যায়। সৌদি আরব দুনিয়ার মধ্যে সবচেয়ে ব্যস্ততম দেশগুলোর মধ্যে একটি। পৃথিবীতে সবচেয়ে বেশি পর্যটক সৌদি আরবের মক্কাতেই আসে। সৌদি আরব পুরো পৃথিবীর আঠারো পার্সেন্ট ডিজেল এবং পেট্রোল সরবরাহ করে থাকে। তাছাড়া সৌদিতে স্বর্ণের পাহাড়ও পাওয়া যায়, যা মক্কাকে পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী শহরে পরিণত করেছে। ধনীর দিক থেকে যেমন এগিয়ে সৌদি আরব, তেমনি অপরাধের দিক থেকে পিছিয়ে সৌদি। এখানে বলাৎকার, চুরি সহ যে কোনো ধরনের ছোট অপরাধও কেউ করে না, কারণ এই অপরাধের জন্য ভোগ করতে হয় কঠিন শাস্তি। এখানে সবচেয়ে বেশি কেনাকাটা করে মহিলারা। কঠিন আইনের কারণে মহিলারা নির্দ্বিধায় নিজেকে সুরক্ষিত মনে করে সকল জায়গায় ঘুরে ঘুরে কেনাকাটা করে থাকে। পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে মক্কা শহর প্রথম নম্বরে থাকবে। মক্কা শহরে ময়লা আবর্জনা শহরের সত্তর কিলোমিটার দূরে পাহাড়ে পুঁতে ফেলা হয়। পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় তীর্থস্থান হওয়া সত্ত্বেও আপনি এখানে একটুও ময়লা আবর্জনা পাবেন না। মক্কা শহরে সবচেয়ে ভালো এবং সর্বোত্তম টেকনোলজি ব্যবহার করা হয়েছে। জমজম কূপের পানি আনা নেওয়ার জন্য মাটির নিচে মেশিন লাগানো হয়েছে, যা অটোমেটেড চব্বিশ ঘন্টায় কাজ করতে সক্ষম। এখানে কখনোই লোডশেডিং হয় না। মক্কাতে অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় মসজিদ মসজিদুল হারামে পৃথিবীর সবচেয়ে ভালো সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে, যা শুধুমাত্র এই মসজিদের জন্যই বানানো হয়েছিল। মক্কাতে অবস্থিত জমজম কূপ চার হাজার বছর পুরনো, যা এখন পর্যন্ত পানি দিয়ে আসছে। পুরো মক্কা নগরীতে মাটির নিচে আপনি কোথাও পানি পাবেন না, কিন্তু এই জমজম কূপ চার হাজার বছর ধরে অনবরত পানি দিয়ে আসছে। পাথরের এই কূপটি অনবরত পানি আজও বিজ্ঞানীদের অবাক করে। আপনি জেনে অবাক হবেন যে মক্কাতে হাজার রকমের খাবার আপনি পেয়ে যাবেন। এই শহরে পৃথিবীর সকল ধরনের মুসলমান আপনি দেখতে পারবেন। মক্কাতে অবস্থিত মসজিদুল হারাম পৃথিবীর সবচেয়ে দামি বিল্ডিং মানা হয়। এটা তৈরি করতে একশো বিলিয়ন ডলার খরচ হয়েছে। পৃথিবীর সবচেয়ে বেশি মুরগি এবং খাসি মক্কা শহরেই কাটা হয়। মক্কাই পৃথিবী এমন একটি শহর যে শহরে প্রতিটি ঘরেই এসি লাগানো। ছোট ছোট দোকান থেকে শুরু করে বাথরুমেও এসি লাগানো থাকে। মক্কা শহরের রাস্তায় ছয় থেকে বারো লাইন পর্যন্ত হয়ে থাকে, যেখানে পাঁচশো কিলোমিটার প্রতি ঘন্টায় গাড়ি চলাচল করে। মক্কাতে অডি এবং বিএমডব্লিউ ট্যাক্সির কাজে ব্যবহার করা হয়। এই শহরের কোনো ধরনের কৃষির জমি নেই বা এখানে চাষাবাদও করা হয় না, তারপরেও পৃথিবীর সকল জিনিসই এখানে পাওয়া যায়। মক্কাতে দুইশো রকমের খেজুর আপনি পাবেন। আপনি জেনে অবাক হবেন যে সৌদি আরবে কোনো ঝিল বা খাল নেই, কিন্তু তারপরেও এখানে কখনোই পানির কোনো কমতি হয়নি। মক্কা শহরে আপনি কখনোই বিদ্যুতের তার ঝুলে থাকতে দেখবেন না, কারণ যাবতীয় সকল তার মাটির নিচ দিয়ে নেওয়া হয়েছে। পৃথিবীর সবচেয়ে দামি কাপড়ও মক্কাতে বিক্রি হয়। এখানে পড়াশোনার জন্য প্রতিটি বাচ্চাকে সৌদি আরব সরকার প্রতি মাসে ছয়শো থেকে আটশো রিয়াল পর্যন্ত ভর্তুকি দিয়ে থাকে। তাছাড়াও সৌদির কোনো শিক্ষার্থী যদি পড়াশোনার জন্য বাইরে যায়, তাহলে তার যাবতীয় খরচ সৌদি সরকার বহন করবে।
সৌদিতে প্রায় সকল কিছু বাইরের দেশ থেকে আমদানি করা হয়, কিন্তু তারপরেও এখানে অতিরিক্ত দামে কোনো কিছু বিক্রি হয় না। সৌদির প্রতিটি ঘরেই আপনি ওয়াইফাই পাবেন। এই শহরে আপনি গাছ খুঁজে পাবেন না, কিন্তু তারপরেও বাতাসে আপনি মুক্ত হাওয়া গ্রহণ করতে পারবেন। মুসলমানদের জন্য মক্কা শুধুমাত্র একটি শহরই নয়, বরং তার চেয়েও অনেক বেশি কিছু, কারণ এই শহরেই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। আপনি মুসলমান হিসেবে মক্কা নগরীকে কতটা ভালোবাসেন তা জানিয়ে দিন কমেন্ট সেকশনে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে এমনই সকল ভিডিওর আপডেট সবার আগে আপনি পেয়ে যান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।